ভাষাই আমার সোনার ফসল, ভাষাই আগুন, ভাষাই মা। বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না।
যে বিভিন্ন শব্দ এসে মিশবে, বিভিন্ন কথা এসে মিশবে, তাকে আমরা গ্রহণ করব, কিন্তু কিভাবে প্রয়োগ করব সেটাও একটা বিষয়।
ফলে বাংলা ভাষার কাঁধেও কিন্তু সেই সুবিচার দেওয়ার একটা দায়িত্ব আছে।
দায়িত্ব।
এটা আমার অসম্ভব ভালো লাগার আর একটা খুব বড় প্রাপ্তি যে এই জুটির সাথে আমি কাজ করতে পারলাম।
যখন মানুষ খুব রেগে যান কেউ,
হুম, ঠিক।
মাতৃভাষা বেরোবেই একেবারে।
তখন নিজের ভাষাটা বেরিয়ে আসে কিন্তু।
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি।
বাংলা ভাষায় প্রেম নিবেদন করার যে আনন্দ, সেটা কিছুতে I love you বলে হয়?
হুম।
দেখুন ভাষায় ভালোবাসায় gane gane live একুশে ফেব্রুয়ারি শুক্রবার সকাল সাতটায় rplus নিউজে, rplus গোল্ডে।